নমস্কার প্রিয় দর্শক, আজকে আপনাদের একটা খুব পরিচিত লেবুর সঙ্গে পরিচয় করাই। যে লেবুটার সঙ্গে যে লেবুটার মানে আপনাদের সবারই পরিচয় আছে যে লেবুটার সাথে, সেই লেবুটাই আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি আমার চ্যানেলটা বলি। আমার চ্যানেল হচ্ছে Bhai Bhai Nursery at the rate S R D, আর আমি সেই তপতি বিশ্বাস। তো দেখুন বন্ধুরা, বারো মাসে আমরা দেখুন এখন আমাদের এমন একটা মনের মানে চাহিদা হয়ে গেছে যে আমাদের অল্প জায়গায় একটা গাছ বসাবো যাতে আমরা বারো মাস খেতে পারি, বারো মাস যাতে ফল হয়। যার জন্যে মানুষ কিন্তু সবাই নার্সারিতে এসে কি বলে, বারো মাসই লেবু চাই আমরা। আর আমরা তখনই সবার আগে যেটা আমরা মানে মানুষকে পছন্দ করে দিই সেটা হচ্ছে ভিয়েতনাম। তো ভিয়েতনাম তো মানুষ লেবুটা দেখায়, সবাই দেখায়, আমিও দেখাবো। তা ভিয়েতনাম যে বারো মাস হয় এটা আজকে আপনাদের সঙ্গে দেখাবো এবং লেবুটা খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। এর জন্যে আমি আপনাদের সামনে এই ভিয়েতনামের ভিডিওটা নিয়ে এসেছি, যে চেনা লেবুরও আপনাদের কাছে আবার নতুন করে চেনানোর জন্যে। তো দেখুন বন্ধুরা, আগে গাছটা আপনারা ভালো করে দেখুন। আমি ক্যামেরাম্যানকে বলবো ভালো করে একটু ঘুরিয়ে গাছটা দেখানোর জন্যে, যে আমি কি কারণে ভালো করে গাছটা দেখাতে বললাম। তো ভিয়েতনাম দেখুন, ভিয়েতনামের লেবুর সাইজটা দেখুন, এটা কিন্তু আমার ঠিকঠাক সাইজ হয়নি। যেটা এমন একটা জায়গায় রেখেছিলাম, আমার এখানে রোদ্দুরের ইয়েটা খুবই কম, এমন একটা জায়গায় রেখেছিলাম যেখানে রোদ্দুরটা খুব কম পড়ে, যার জন্য লেবুটা একটু দাগ ঠাক হয়ে গেছে। দেখুন এই হচ্ছে আমার লেবুর সাইজ। তো এর থেকে আরও বড় একটা দেখুন, যেটা আমি এই পাশ দিয়ে দেখাতে বলবো। এই দেখুন, এই হচ্ছে আরেকটা সাইজ। নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে যে এটা বাতাবি লেবু, কিন্তু না, এটা কিন্তু ভিয়েতনাম লেবুই, VIETNAMMALTA. দেখুন এবার আমি যেটা বলবার জন্য আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে লেবুটা যে ভিয়েতনাম লেবুটা বারো মাস হচ্ছে, সেটা তার উদাহরণ দেখুন। উদাহরণস্বরূপ এই, আমি তো দেখুন নার্সারিতে সাধারণত আমি যদি শুধু লেবু নিয়ে থাকতাম তাহলে প্রচুর যত্ন নিতে পারতাম, চারিদিকে দেখতেন এরকমই লেবু আছে। কিন্তু আমার নার্সারিটা তো শুধু লেবুর নয়, সমস্ত কিছু গাছ পাবেন। সে ঔষধি গাছ বলেন আর ফলের গাছ বলেন, ফুলের গাছ বলেন, ইনডোর বলেন, এবং সব কিছুরই অনেক অনেক ভ্যারাইটি। তার মধ্যে আমার লেবুটা যেটুকু যত্ন করতে পেরেছি সেটুকু দেখুন। এই হচ্ছে লেবুর ফলন, দেখুন কটা ধরেছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে প্রথম ফলনটা দেখালাম আমি এই, দ্বিতীয় ফলনটা দেখালাম এই যে, এইবার তৃতীয় ফলনটা দেখুন, এই দেখুন তৃতীয় ফলন অটোমেটিক ধরে গেছে, মানে এর কোনো ডাল ফাঁকা থাকে না। একটু উঁচু করে ধরতে বলবো ক্যামেরাটা, দেখুন এই হচ্ছে আপনার তৃতীয় ফলন। এরপরে যে ডালগুলো ফাঁকা আছে এগুলো কিন্তু আবার ফেব্রুয়ারিতে আবার কিন্তু ফুল এসে যাবে। এটুকু আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ভিয়েতনামের এই লেবুটার বারো মাসে এবং এরকম ধরনের ফলন হয়। বন্ধুরা, আগে আমি যেটা বললাম এই লেবুর আপনাদের বলে দিলাম, এইবার আমি বলি এই লেবুর একটা তুলবো এবং তুলে কেটে আমরা খাই, খেয়ে আপনাদেরকে রিভিউ দিই। এবার দু একজন দাদাও আছেন, ওদেরও একটু একটু করে খাইয়ে দেখাই, তাহলে বলতে পারবো। এই যে এই লেবুটা আমি ছিঁড়ে নিচ্ছি, এই দেখুন এই লেবুটা আমি ছিঁড়লাম। তো এবার লেবুটা কাটি, লেবুটা এখনও পেকে ওঠেনি ঠিক করে, লেবুটা কাটছি। দেখুন এই লেবুটা সাধারণত ওই বাতাবি লেবুর মতো খোসাটা ছাড়িয়ে খাওয়াটাই ভালো। একটু লেবুটা তুলে দুই একদিন ঘরে রাখতে হবে, তারপরে লেবুটা খেতে হবে। এই নেন লেবুটা দেখেন, খান, এটা ভিয়েতনাম লেবু, কেমন মিষ্টি টিষ্টি আছে কিনা, বাড়িতে বসানো যায় কিনা দর্শক বন্ধুদের একটু বলুন।
হুম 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 মিষ্টি তো খুব মিষ্টি। আর সাইজে হচ্ছে প্রায় সাড়ে তিনশো গ্রাম ওয়েট হবে, মানে ওয়েট হিসাবে, লেবুর সাইজ হিসাবে, মানে ছোটো বাতাবি বললেও কম হবে, মানে যে সাইজটা। আর মিষ্টি খুব মিষ্টি, মানে রস ভর্তি।
ব্যাস, তাহলে আপনার ভালো লেগেছে লেবুটা?
হুম হুম।
আপনার নামটা একটু বলুন, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম তুষার ভদ্র, আমি এসেছি গোবরডাঙ্গা বাদেঘাটুরা থেকে।
তাহলে বন্ধুরা আপনারা শুনতে পারলেন যে লেবুটা কতটা মিষ্টি। আমি তো সচরাচর খাই, তবু আমি আরেকটু খেয়ে আপনাদেরকে আবার বলি যে আমার কাছে কেমন লাগলো। আমি যখন খাই তখন তো আর দর্শক বন্ধুদের সামনাসামনি থাকা হয় না। তো এবার দেখুন আমি খাচ্ছি, আমি খেয়ে আপনাদেরকে বলি কেমন। ব্যাপারটা হচ্ছে লেবুটা দুটো গুণ আছে, এক তো মিষ্টি, আর সবথেকে ব্যাপার হচ্ছে ভিতরটা খুব সফট। আপনারা যদি ভিয়েতনাম কোনো সময় মানে খেয়ে থাকেন তাহলে খোসাটা ছাড়িয়ে যদি জড়িয়ে যদি আপনারা খান দেখবেন ওর ভিতরে ছিবড়াই পাবেন না। উপরের খোসাটা ফেলে দিয়ে খেয়ে নেবেন কোয়া হিসাবে, দেখবেন ছিবড়াই পাবেন না, এত সুন্দর ভিয়েতনাম লেবু। তো এবার আমি মানে ভিডিওটা শেষ করতে যাচ্ছি, তার আগে আপনাদেরকে বলবো যে আপনারা এরকম মানে বাড়ি যে ছোট জায়গা আছে যাদের, তারা একটা লেবুই বসানোর চেষ্টা করেন মৌসুম্বি, সেটা হচ্ছে ভিয়েতনাম, যেটা আপনারা বারো মাস ফল খেতে পারবেন এবং খুব সুস্বাদু ফল। তো আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা শেষ করে দিই, আবার পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব আবার পরের দিন। তো আপনারা ততক্ষণ সুস্থ থাকুন এই কামনাই আমি করব। আর যদি আপনাদের চ্যানেলটা ভালো থাকে, ভালো লাগে, তাহলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা শেয়ার করবেন ভিডিওটা।